এই যে আতা ফল, এটা পাকছে, আমরা এটা একটু পরে পারবো। মাঝে বৃষ্টি হয়েছিল, এর জন্য ছাদে আসা হয়নি, জঙ্গল হয়ে গেছে ছাদে। এখানে আমরা কিছু বীজ লাগাইছিলাম, এই যে একটা লাউয়ের বীজ ফুটছে, আর বাকিগুলো ফুটবে। এই একটা লাউ গাছ হচ্ছে। এখানেও আমরা অনেকগুলো বীজ দিছিলাম, ফুটে নাই, ফুটবে। এখন হচ্ছে বড় চমক, এই যে আমাদের ড্রাগন ফল, এইটা পেকে গেছে। এটার ছবি আজ কয়দিন ধরে ফেসবুকে ঘুরতেছে আমার। এটা পাকছে। আরো কয়েকটা আছে ড্রাগন ফল আমাদের কাছে। এখানে আছে দুইটা, এখানে দুইটা আছে, ওই যে ভিতরে একটা আছে, এই যে নিচে একটা, ওই যে এখানে একটা আছে, আর এই যে এখানে একটা শশা, শশাটা অনেক বড় হয়েছে। এখন যদিও গরম খুব কম, ধুন্দল হয় না, কিন্তু তারপর অনেকগুলো ধুন্দল আছে আমাদের কাছে। আমরা একটু এই যে এখান থেকে দেখাই। হ্যাঁ, এই তো ধুন্দল বুড়ো হয়ে গেছে এটা। আহা, আমি তো দেখি নাই। এই যে এখানে আছে দুইটা, ওই যে একটা এখানে। এবার তো গাছে বেশ ভালোই কয়েকটা লেবু হয়েছে। পানি দেওয়া হয় না গাছে, এর জন্য গাছের অবস্থা খুবই খারাপ। বাগানে পানি দিতে হবে, একটু পরে দিব। আর একটু রোদ্দুর করলে, আহারে আমার পেয়ারা গাছ নেতিয়ে পড়েছে একেবারে পানির অভাবে। আজকে 2 দিন করা রোদ গেছে, পরশু দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু মাঝে আর 2 দিন আবার খুব রোদ্দুর গেছে। এই যে আমার বাগানের সব থেকে দামি গাছ, এটা হচ্ছে করসল, করসল গাছ। এটার গ্রোথ অনেক ভালো হয়েছে আগের থেকে। এখানে ধনিয়ার বীজ লাগাইছিলাম কতগুলা, তো ওগুলো ফুটছে, এগুলো পরিষ্কার করব ইনশাল্লাহ, আজকেই শুরু করব আবার। এই যে এখানে একটা লাউ গাছ আছে, এইখান থেকে মাচা করে দেব, এইদিকে পুরোটা মাচা করে দিব। এখান থেকে লাউ গাছ, আর এইখান থেকে এই যে এইদিকে এই সাইড, এই সাইড পুরোটা এভাবে মাচা করে দিব এই পাশ দিয়ে, তাহলে লাউ গাছগুলো এখানে বড় হবে। কলা গাছের কি অবস্থা? হ্যাঁ, এই যে আমার গাছের কলা, এই কলাগুলো বেশি একটা বড় হয় না, বেশি মোটাও হয় না, এরকম একটু চিকন চিকনই থাকে। তারপরে এই অবস্থায় খেতে খুব মজা। এই পাশে কলা গাছ আরো কতগুলো বড় হচ্ছে। এই যে একটা কলা গাছ, এই যে এই আর একটা কলা। এটার ইয়াগুলো কলাগুলো একটু গ্রোথ বেশি ওইটার থেকে দেখলাম, রুষ্টপুষ্ট অনেক। এই যে আমার গাছের চায়না কমলা, কমলা এখনো পাকে নাই। এই কমলা খাওয়ার দাওয়াত থাকলো সবার। এটা খুবই সুস্বাদু এবং প্রচুর মিষ্টি হয়। এই যে এগুলো বড় হবে আর একটু, আর ইয়ে হবে আর একটু পাকাপোক্ত হবে। এখানে একটা লেবু ছিল আমার জানা মতে, কোথায় যেন একটা লেবু ছিল। গাছটার একটু কাটিং করতে হবে। এই যে, এই যে, এই যে, এই যে একটা লেবু এখানে পাওয়া গেছে। আম গাছগুলোর গ্রোথ মোটামুটি ভালো, সামনে আমের গাছে ফুল আসবে, এই জন্য একটা আম গাছের মাথাগুলো কেটে দিছিলাম কয়েকটা। এই যে নতুন নতুন পাতা বেরোয়েছে সব, এই যে একটা, এই একটা, এই যে এগুলো সব নতুন নতুন বের হয়েছে। দেখছেন গাছের গোড়া শুকায় কি হয়েছে পানির অভাবে, মাত্র 2 দিন গাছে পানি দেয়নি, তাই তো এই অবস্থা। এটা একটা মালটা গাছ ছিল, গাছটা কেমন যেন মরে যাচ্ছিল, তাই পাশ দিয়ে ফাঁকা ফাঁকা, এর জন্য কয়টা কলমির ডাল লাগিয়ে দিছি। কলমি শাক হয় এখানে, এখানেও কিছু কলমি শাক আছে জামরুল গাছের পাশ দিয়ে। এই যে আপেল গাছ, আপেল গাছের গোড়াটাও ফাঁকা ছিল, তা ভাবলাম এখানেও কিছু কলমি শাক লাগাই দিই। মোটামুটি কলমি শাক আছে বেশ কয়েকটাই আমার বাগানে। এই যে কলমি গাছের মধ্যে আর একটা আগাছা হয়েছে, আগাছা। তোমরা তো আমার বাগানটাকে ধ্বংস করে দেওয়া, ধ্বংস। এখানেও কিছু, এখানে একটা পেঁপে গাছ লাগাইছি মূলত মাঝখানে আমি, তা ভাবলাম পেঁপে গাছটা যেহেতু ছোট বড় হচ্ছে না, তাই পেঁপে গাছের পাশ দিয়ে কিছু কলমি শাক লাগাই দিছি, একটু বড় হচ্ছে হোক। এই যে আমার সফেদা গাছ, ওফ মাশাআল্লাহ, সফেদা এটা অনেক বড় হয়েছে।
একটু নরম নরম মনে হচ্ছে, মনে হয় যে পাকবে দু একদিনের মধ্যে। আমি একটু ড্রাগন গাছ পরিষ্কার করব, মানে ড্রাগন ফলগুলোর মাথায় যে ফুলগুলো শুকায় গেছে না, এইগুলো একটু পরিষ্কার করব। তিনটা চারটা আছে এরকম, এগুলো একটু পরিষ্কার করব। অনেক জঙ্গল হয়ে গেছে, ইনশাল্লাহ এগুলো সব কালকে ক্লিন করে ফেলবো। আসল কথা হচ্ছে আমি কয়েকদিন অসুস্থ ছিলাম এবং আমার বাসায় যে মানে আপনাদের ভাবি, আমার ফ্যামিলি, সেও খুব অসুস্থ ছিল, যার জন্য আমরা ছাদে তেমন কাজ করতে পারিনি। বাগানটা অনেক নোংরা হয়ে আছে। অসুস্থ থাকার কারণে আমি কোনো কাজই করতে পারিনি। কিন্তু একটা সুবিধা আছে, আমি যে চাকরিটা করি এখানে অসুস্থ আর সুস্থ নাই, মোটামুটি তার সব কিছু দেখাশোনা করে যত্ন করে রাখাটাই হচ্ছে আমার কাজ। এর মধ্যে চাইলেও দু একদিনে মেয়ের যদি আল্লাহ তাআলা আমাকে অসুস্থ করে ফেলে, তাও আমাকে বেশি কথা শুনতে হয় না, কারণ তার কথা হচ্ছে তার যে কাজগুলো আছে এগুলো আমাকে কমপ্লিট করতে হবে। এখানে কিছু জঙ্গল হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করে ফেলবো কালকে। এই পেঁপে গাছগুলো এখানে বীজ লাগাইছিলাম মূলত আমি, এখন পেঁপে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো চেষ্টা করব এখান থেকে গাছগুলো আস্তে আস্তে অন্যত্র সরাই দেওয়ার। এই যে এটা সম্ভবত করলা গাছ, করলার বীজ ফুটছে। এখানে লাগাইছিলাম করলার বীজ, পানিতে ধুইতে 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 এইখানে আসছে, এইখান থেকে সে ফুটছে। এখানেও কিছু লাগিয়েছিলাম, এগুলো এখনো হয়নি, হবে ইনশাল্লাহ। এই একটা যখন ফুটছে ওগুলোও ফুটবে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমার ভাইরাল লেমন গাছ। নার্সারিতে গিয়েছিলাম, ছোট্ট একটা লেমন গাছের ডাল, এইরকম, এই যে এইরকম একটা ছোট্ট একটা ডাল বিক্রি করে 80 টাকা 100 টাকা। তাহলে আমার তো লেমন গাছের পুরো একটা পাহাড় রয়েছে এখানে। এত সুন্দর একটা পাহাড় থাকতে আমি কেন 70-80 টাকা দিয়ে এগুলো একটা কিনতে যাব? তাই আমি মাঝে মাঝে দাওয়াত করি, কারো কিছু লাগলে আমাকে নক করতে পারেন। আমার বাগানে যা যা আছে আমি এখান থেকে আপনার যা প্রয়োজন, আমার যদি দেওয়ার সামর্থ্য থাকে আমি অবশ্যই দিয়ে দেবো। এটা কালকে পাকবে মনে হচ্ছে, কিন্তু এইটাকে সাইজ করে দিব আমি। এটা পাইকে গেছে, এটা গাছ আর রাখা যাবে না, এটা গাছে রাখলেই পড়ে যাবে। এই একটা ডাল, এটার যেন কি নাম, মানি প্লান্ট, হ্যাঁ মানি প্লান্ট। এই যে কারোর যদি চুলকানি থাকে, চুলকানি রোগে যদি কেউ আক্রান্ত থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে চুলকানির ওষুধ, চুলকানি কোথায় কোথায় চুলকানি, চিবাই চিবাই চুলকানি, সব জায়গায় লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই ডালটা পড়ে যাচ্ছে কেন, এটার একটা ব্যবস্থা নিতে হবে, কালকে নেব, আজকে আর হবে না, কারণ আমি এখনো পরিপূর্ণভাবে সুস্থ হইনি।
এই যেমন মেহেন্দি গাছ, এটা হচ্ছে আমার মেহেন্দি গাছ, কত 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 বড় হইয়ে গেছে। এই যে এটা মাথা কাটতে হবে, এটা মাথা কাটতে হবে। মুরব্বীরা বলে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। তুমি তো অতিবার বেড়েছো, তুমি তো ঝড়ে পড়ে যাবে সোনা। তোমাকে আমি একটু ছেটেই করে দেবো, ছেটেই করে দেবো। সফেদা গাছের মাথাটাও একে এখান থেকে কেটে দিব, কেটে দিয়ে এটাকে আমি ন্যারো করে রাখবো, ন্যারো। এই একটা গাছ, এ কি যে অবস্থা, ফলই হয় না মোটে। যাও দুইটা একটা ছোট ছোট হয়, তা একেবারে খাওয়ার মতো না, কিন্তু খুব মিষ্টি।